কি একটা মহাযন্ত্রণায় পড়লাম। ভাবি আবার কাকারে ডাক্তার পাঠাইছে, এখন আবার কাকারে তো কোন পাই, এখন পাইলি তো বানাবো।
হ্যালো বেবি, তুমি আমার প্যারা দাও না, এই বোঝার মধ্যে আমার ভাল লাগে না। কি তুমি আর বাড়াবাড়ি করো না।
না কি মুশকিলে পড়ছি, ভাবি কি একটা ফরমাইশ দিল কাকারে খুঁজবা নাকি, কাকারে পাইতাছি না, না পাইলে আবার কব বেদব। যাই একটু দেখি পাইনি, কাকারে ধান গেতাছে না, মোবাইল না কি করে প্রেম করতেছে নি, যাইতাছি আজকে।
ওই ফোন এক আমার বাইশটা আইছে, আমার মাথা গরম।
ওই কাকা কিসের ফোন রাখবো, তুমি আবার কার হাতে কথা কইছাও? হ্যাঁ
ও বাইশটা তুই নাই সাগে।
কাকা আমি আমু না কে, ভাবি আমারে পাঠা দিছে তোমারে খোঁজার নিগে।
এ বেদব, আমার কাছ কাকা, আমার বড় কাছ ভাবি। বেদব।
আমি ভাবি কম না, তুমি যেভাবে তিরিং বিরিং শুরু করছো আমার বেলে আমি আজকে যাই ভাবি রে কয়ে দিব।
বেদব আবার ভাবি কস কি জোরে কাম বাচ্চে, আমার মাথা গরম।
কাকা তুমি যে প্রেম করলাও, আমি ওই জম্পার থেকে কানি মধ্যে বুঝছি বাইরে দেখছি আর ভিডিও করছি, এখন তুমি বাসপা কিবা করে আমার হাতে এটা কও।
ভাই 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 আমার বড় কইস না, না আমার গাইরা হবো।
কি তুমি আমার কাকা আর তুমি আমার ভাই কইতে চাও, উতালে তালে খাবার দা গাল ফাড়ে হালাম।
দূরু উল্টা উল্টা কইস না, আমি তোর বড় না, যা ঠিক আছে তা মাফ করে দিলাম।
তুমি যতই মাফ করো আমি ভাবি রে যাই কমু।
বাসতে বাসতে আমার ভুল হয়ে গেছে গা, মাফ করে দে।
সামনে।